কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনকে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন তারা। কিন্তু এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ট্রেনটিকে আক্রমণ করার চেষ্টা করছেন আন্দোলনকারীরা। আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই কর্মসূচি কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেইটাই কিন্তু লক্ষ্য করছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ট্রেনের গ্লাস এবং ট্রেনের যে জিনিসপত্র, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু ট্রেনটিকে ইট পাটকেল দিয়ে নিক্ষেপ করছেন।
ড্রাইভার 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 মারলা রে।
আমাদের গাড়ি চলে গেছে, চলে গেছে, গাড়ি চলে গেছে, গাড়ি চলে গেছে,
আরে বেটার কি মার, বেটার কি মার, আরে আরে মারলা বেটার মারলা বেটার মারলা, এই বেটার মারলা মারলা বেটার মারলা।
একজন কিন্তু
গাড়ি চলে গেছে, গাড়ি চলে গাড়ি চলে গেছে, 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 গাড়ি চলে গেছে,
দর্শক, আমরা ইতিমধ্যে কিন্তু দেখানোর চেষ্টা করছি আন্দোলনকারীরা কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা করছেন এবং ইট পাটকেল নিক্ষেপ করছেন। ট্রেনের যে যাত্রী রয়েছেন, ড্রাইভার রয়েছেন, তারা তাদেরকে কিন্তু
আমরা থাকবো, আমরা ভোট করবো, আমরা কেউ পাবো না, আমরা কেউ পাবো না। আপনারা কালো শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ প্রোগ্রাম আমরা কালো, আমরা কালো, কালো, প্লিজ কালো, প্লিজ কালো, প্লিজ কালো, প্লিজ কালো, আপনারা কালো, আপনারা কালো, আপনারা কালো, আপনারা কালো। কেউ উড়াই দিব না, আমরা কাটবো, আমরা কাটবো, কেউ উড়াই দিব না, আমরা কাটবো, আমরা করবো, আমরা প্রোগ্রাম করবো।
দর্শক, অবশেষে কিন্তু আবারও ট্রেনটিকে আটকিয়ে দিল এই বিক্ষোভ কর্মসূচিরা। আমরা দেখতে পাচ্ছি যে ভৈরবকে জেলা করার দাবিতে তা আমরা দেখতে পাচ্ছি একজন একজন কিন্তু আহত হয়েছেন, ডিল ইটপাটকেলের আঘাতে কিন্তু একজন আহত হয়েছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সম্ভবত উনি ট্রেনের অথবা কোনো যাত্রী সম্ভবত হবেন অথবা নেতৃবৃন্দ হবেন, আমরা এখনো তার পরিচয়টি জানতে পারি নাই।
আমরা কেউ ভুল দিব না, আমরা ভোট রাখবো, ভোট রাখবো, ভোট রাখবো।
ইটপাটকেলে পাথরের আঘাতে তারা অনেকেই কিন্তু পক্ষ থেকে আন্দোলনকারীদের মধ্যে তারা কিন্তু চেষ্টা করছেন যে আন্দোলনকারীরা তারা কিন্তু অনেক অনেকেরকে বোঝানোর চেষ্টা করছেন যে আপাতত এই ট্রেনটিকে ছেড়ে দেওয়ার জন্য। সেই সেটা সেই কর্মসূচির লক্ষ্যে কিন্তু আপাতত এই ট্রেনটি ছেড়ে দেওয়ার অনুরোধ জানিয়েছেন আন্দোলনকারীদের পক্ষ থেকে কয়েকজন, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দীর্ঘ প্রায় দেড় ঘন্টা পর কিন্তু এই ট্রেনটি ছেড়ে যাচ্ছে ভৈরব থেকে। আন্দোলনকারীদের তোপের মুখে পড়েছিল এই ট্রেনটি, সেটা কিন্তু আন্দোলনকারীরা এই ট্রেনটিকে ছেড়ে দিচ্ছে এবং প্রথমে কিন্তু তারা ছাড়তে চায় নাই। আন্দোলনকারীদের তোপের মুখে পড়েছিল এই ট্রেনটি। এখানে কিন্তু সকাল দশটা থেকে এখন পর্যন্ত এই ট্রেনটি আটকিয়ে দেওয়া হয়েছিল। অবশেষে দেড় দীর্ঘ দেড় ঘন্টা পর এই ট্রেনটি কিন্তু আন্দোলনকারীরা ছেড়ে দিয়েছে।